Hello students, welcome to Geo Future. আজকে আমরা জীবন বিজ্ঞানের যে মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষা হতে চলেছে সামনেই, কালকেই তোমাদের সেই পরীক্ষা আছে। আজকে তোমরা ভূগোল পরীক্ষা দিয়ে এসছো। তো সেই পরীক্ষায় তোমরা শেষ মুহূর্তে এই রাত্রিটুকুতে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে, তার জন্যই আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের এখানে একজন বিশিষ্ট শিক্ষক শুভম সাহু আছে তোমাদের সঙ্গে।
নমস্কার।
তো তার সঙ্গে আমরা আলোচনা করব যে তোমরা এই মুহূর্তে অর্থাৎ এই সন্ধ্যাটুকুতে তোমরা কি কি পড়াশোনা করবে, অর্থাৎ যারা সারা বছর ভালোভাবে পড়াশোনা করেছো তারা কি করবে, যারা পাস করার জন্য পড়াশোনা করছো তারা কি করবে, বা ছবির দিকে তোমরা কি নজর দেবে, মেজর মাইনর মিস্টেক যেগুলো তোমরা করে আসো পরীক্ষা হলে সেগুলো কি নজর রাখবে, সেই সমস্ত কিছু নিয়ে আমরা আজকে আলোচনা শুনবো। তো স্যার, তোমাকে বা আপনাকে, আমার তো বন্ধুই হয়, তো তার জন্য তুমি বলছি, তো তোমাকে আজকে আমাদের ক্লাসে স্বাগত জানাচ্ছি।
Thank you, ধন্যবাদ।
বলো।
প্রথমে তোমাদের বলি, বায়োলজি পরীক্ষা দেওয়ার আগে তোমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে, যেটা তুমি ভুল করবে না, সেগুলো শর্ট কোয়েশ্চেনগুলো আগে তোমরা কমপ্লিট করবে। কমপ্লিট করার পর যে কোয়েশ্চেনগুলো আগে তোমরা পারবে আগে সেগুলোকে কমপ্লিট করো। এবং বায়োলজি আমরা জানি প্রত্যেকটা কোয়েশ্চেনেই যেগুলোতে ছবির সম্ভাবনা থাকে সেগুলোতে তোমরা ছবি দেওয়ার চেষ্টা করবে। এবং এই ছবিগুলো পরীক্ষা চলাকালীন যখন তোমরা সেই প্রশ্নের উত্তর লিখছো তখন সেই কোয়েশ্চেনের পাশেই ছবি আঁকার চেষ্টা করবে না। এতে কি হয়, ছবি আঁকতে গিয়ে তোমার অনেকটা সময় নষ্ট হয়ে যায়, যে কারণে পরের যে কোয়েশ্চেনগুলো থাকে সেই কোয়েশ্চেনগুলো তুমি কমপ্লিট করতে পারবে না। তাই প্রত্যেকটা কোয়েশ্চেন করার সময় সেই মানে কোয়েশ্চেন উত্তর করার সময় সেই উত্তরের পাশে কিছুটা জায়গা তুমি ফাঁকা রেখে দিয়ে অন্য নেক্সট কোয়েশ্চেনে চলে যাবা। এতে যখন তোমার আড়াই ঘন্টার মধ্যে যখন তোমার কোয়েশ্চেন পুরোপুরি পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে, দেন ওই বাকি 30 মিনিটগুলোতে তুমি যেই ছবিগুলো দরকার ছিল সেই ছবিগুলো পরে আঁকার চেষ্টা করবে। এতে কি হবে, তোমার মেন্টালি প্রেসার পড়বে না যে আমার বাকি এখনো অনেকগুলো কোয়েশ্চেন বাকি থেকে গেছে, এগুলো হবে না। আর যখন তুমি বায়োলজির ছবিগুলো আঁকবে চেষ্টা করবে প্রত্যেকটা ছবির পয়েন্ট আউট ডান দিকে করার চেষ্টা করবে। এরপরেও কোনো কোয়েশ্চেন যদি দেখো যে সিলেবাসের বাইরে কোয়েশ্চেন এসছে, এই কোয়েশ্চেনটা তোমাদের সিলেবাসে নেই, যদি এইরকম কোনো কোয়েশ্চেন থাকে তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে চেষ্টা করবে সেই কোয়েশ্চেনকে ইগনোর করা। কিন্তু যদি এইরকম পরিস্থিতি হয় যে ওই কোয়েশ্চেন তোমাকে অ্যাটেন্ড করতেই হবে, তাহলে সেই কোয়েশ্চেন অ্যাটেন্ড করে তুমি আগে ওই কোয়েশ্চেনটা মিনিমাম কোন চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে আগে সেই চ্যাপ্টার সম্বন্ধে তোমাকে একটু যদি তোমার জানো, তাহলে সেই চ্যাপ্টার সম্বন্ধে মিনিমাম কিছু তথ্য তুমি ওখানে দিয়ে আসবে মিনিমাম।
হ্যাঁ, ঠিক আছে। তোমরা শুনলে যে বেসিক কোন কোন দিকে আমরা নজর রাখবো, আমাদের স্যার ভালো করেই বললেন সেগুলো, যে তোমরা সেই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখবে। এবার আমরা যে বিষয়টা আসছি, যে যারা ধরো সারা বছর পড়াশোনা করেছো, খুব ভালোভাবে বইটা পড়েছো, স্যার তারা কি করবে, মানে এই তারা তো সারা বছর সারা দিন ধরে তারা পড়েছে, প্রিপারেশন নিয়েছে, ছবি প্র্যাকটিস করেছে, তো এই রাতটুকুতে তারা কোন কোন দিকগুলো খেয়াল রাখবে বা কোন কোন চ্যাপ্টারগুলো তারা এই মুহূর্তে আরো বেশি ভালো করে দেখে রাখবে, সেগুলো একটু যদি বলো।
আচ্ছা, লাস্ট সাজেশন, তোমরা যারা সারা বছর পড়ে এসছো যারা সারা বছর পড়ে এসছো তাদেরকে এই রাতের মধ্যে ম্যাক্সিমাম যেগুলো ছোটোখাটো, যেমন কিছু কিছু কোয়েশ্চেন আছে জীববৈচিত্র্যের যে লাস্ট পার্টগুলো আছে ওইগুলো খুব সোজা, ওগুলো যারা কোনো রকম প্রিপারেশন নাওনি তারা ওই দুটো চ্যাপ্টার করে যাবা। যারা শুধুমাত্র পাস করার জন্য যারা চেষ্টা করছো তারা কেবলমাত্র পরিবেশ, তার সম্পদ ও তাদের সংস্করণ বা তাদের সংস্করণ যেগুলো আছে সংরক্ষণ, এই চ্যাপ্টারটাকে খুব ভালোভাবে দেবে। এটা খুব সোজা চ্যাপ্টার এবং এখান থেকে মোটামুটি তোমার 20 নাম্বার মতন ক্যারি করবে, 15 থেকে 20 নাম্বার এখানে ক্যারি করবে। তো তোমরা চেষ্টা করবা এই জায়গাটা খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আসা। আর আরেকটা চ্যাপ্টার আছে তোমার বংশগতি, যে চ্যাপ্টারটা আছে সেখানে কিছু নির্দিষ্ট রোগ আছে, হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা। তো ওই হিমোফিলিয়ার যে ভাগগুলো আছে সেই ভাগগুলো তোমরা দেখে যাবা, হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা কিছু রোগের ভাগগুলো। মিনিমাম এই দুটো টপিক করলে এবং এই বংশগতি কিছু রোগটা করলেই তোমরা পাস করার মতো একটা নাম্বার চলে আসবে। আর যারা সারা বছর পড়েছো, যারা 100-তে 100 পেতে চাও, তারা তোমার দুটো চ্যাপ্টার এই বছর খুব ভালোভাবে দেখে যাবা।
যারা সারা বছর পড়েছো,
প্রথম চ্যাপ্টার হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এইখান থেকে কিন্তু কোয়েশ্চেন একটু ঘুরিয়ে দিতে পারে। তো এই কোয়েশ্চেনটাকে তোমরা সারা রাতের মধ্যে এই চ্যাপ্টারে যে কোয়েশ্চেনগুলো আছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এবং দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে অভিব্যক্তি এবং অভিযোজন, এই দুটো টপিককে তোমরা খুব একটু ডিটেলসে পড়ে যাওয়ার চেষ্টা করবা। এবং এই বছর অভিব্যক্তি এবং অভিযোজনে তোমরা সমবৃত্তি অঙ্গ এবং সমসংস্থ অঙ্গ যেখানে পড়ছো ওই জায়গাটা একটা কোয়েশ্চেন অনেকবার টেস্ট পেপারে রিপিট করে বই থেকে একটু ঘুরে দেওয়া আছে যে অভিসারী এবং সমবৃত্তীয় এবং সমসংস্থ অঙ্গ এই দুটো কোন অভিযোজনের সপক্ষে যুক্তি দেয়। তো তোমরা এটা ভালোভাবে মাথায়, সবাই এটা মাথায় রেখে যাও যে সমবৃত্তীয় অঙ্গ যেটা পড়ছো সেটা তোমার অভিসারী অভিযোজনের সপক্ষে প্রমাণ দেয়, আর সমসংস্থ অঙ্গ যেটা আছে সেটা অপসারী বিবর্তনকে তোমার সপক্ষে যুক্তি দেয়। এটা ওখান থেকে ভালো করে যাওয়া। এই যে দুটো চ্যাপ্টার আছে অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ আর অভিব্যক্তি, এই দুটো টপিক হচ্ছে এমন দুটো টপিক যেখান থেকে বোর্ডে কোয়েশ্চেন ঘুরিয়ে দিতে পারে। তাই বাকি কোয়েশ্চেনগুলো তো তোমাদের হয়ে আছে, শুধুমাত্র এই দুটো টপিক আছে, তোমরা ভালো মতন করে এই চ্যাপ্টার দুটোকে একটু ডিটেলসে পড়ে যাবা এই রাতের মধ্যেই। আশা করি তোমাদের খুব সুন্দর পরীক্ষা হবে। তোমাদের আমাদের দুই স্যারের কাছ থেকে তোমাদের বেস্ট অফ লাক। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, পরীক্ষায় গিয়ে একদম ঘাবড়াবে না, শান্ত মেজাজে পরীক্ষা দিয়ে তোমরা ভালো রেজাল্ট করার একটা আশা দিবা। বাকি তোমাদের স্যার বলবে।
ঠিক আছে, আমরা জানলাম যে কোন কোন চ্যাপ্টার আমরা খুব ভালোভাবে পড়বো। যারা পাস মার্ক করতে চাও তারাও কোন কোন চ্যাপ্টার দেখবে, তারা পরিবেশ তার সম্পদ রিলেটেড যে চ্যাপ্টারটা আছে যারা পাস করতে চাও এই চ্যাপ্টার, এবং সেই সঙ্গে বংশগতির কিছু সাধারণ রোগ, এই দুটো চ্যাপ্টার তোমরা ভালো করে দেখে যাও যারা পাস মার্কের জন্য পড়াশোনা করছো। আর যারা সারা বছর পড়েছো 100-এ 100 পেতে যাও তারা জীবজগতের নিয়ন্ত্রণ এবং সেই সঙ্গে অভিব্যক্তি অভিযোজন যে চ্যাপ্টার দুটো রয়েছে সেগুলো খুব ভালোভাবে দেখে যাও। তো এগুলো গেল চ্যাপ্টারের বিষয়। এবার আমরা যদি চিত্রের দিকে দেখি বা ছবির দিকে, খুব একটা জীবন বিজ্ঞান খুব ভালো টপিক এটা, প্রত্যেকেই ছবিটা এঁকে আসতে চাই। তো ছবি আমরা কোন কোন স্যার ছবি কোন কোনগুলো দেখে যাব এবছরের জন্য কোন কোন ছবি ইম্পর্টেন্ট?
এই বছর ছবি তোমাদের যেটা ইম্পর্টেন্ট আছে সেটা হচ্ছে তোমার প্রথম কথা হচ্ছে প্রতিবর্ত রিফ্লেক্স যেটা থাকে, প্রতিবর্ত আর্ক, সেই প্রতিবর্ত রিফ্লেক্সে তোমাদেরকে ছবিটা খুব ভালোভাবে দেখতে হবে। তাছাড়া তোমাদেরকে একটা ছবি বলি, এই ছবিটা তোমরা খুব ভালোভাবে করে যাবা, সেটা হচ্ছে মানুষের চোখ। মানুষের চোখ এবছর খুবই ইম্পর্টেন্ট, তাই মানুষের চোখের যে অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র সেটা ভালোভাবে দেখে যাবা, আর তার সঙ্গে প্রতিবর্ত ক্রিয়া ভালোভাবে করে যাবা। আর এই দুটো আমি ছবির কথা বললাম তোমাকে, যে ছবি দুটো মানুষের চোখ এবং প্রতিবর্ত ক্রিয়া খুব সুন্দরভাবে ছবিটা কমপ্লিট করে যাবা। আর লেখচিত্রের মাধ্যমে তোমাদেরকে যদি বোঝাতে বলে তাহলে সেটা কোষ, তোমাদের যে কোষ বিভাজন আছে সেই কোষ বিভাজন দশার যে ইন্টারফেস দশা আছে, অর্থাৎ যে ইন্টারফেস কোষ বিভাজন আছে সেই কোষ চক্রের ইন্টারফেসের বিভিন্ন দশার কি ধরনের রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয় এবং কোষ চক্রের বিভিন্ন বিন্দুতে স্বাভাবিক নিয়ন্ত্রণ নষ্ট হলে কি ঘটতে পারে, এই কোয়েশ্চেনটা তোমরা ভালোভাবে দেখে যাবা।
ঠিক আছে, তাহলে স্যার বললেন যে তোমরা প্রতিবর্ত ক্রিয়া এবং চোখের এই দুটো ছবি কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করে নাও, আর একবার ঝালিয়ে নাও। এবং স্যার যে আপনি আগেও বললেন, আর একবার বলে দিন ছাত্রছাত্রীদেরকে যে এই যে ছবিটা যখন আমরা আঁকি তখন যে পয়েন্ট আউটগুলো করি সেগুলো কি যেখানে খুশি যেদিকে খুশি এরকম করে করবো না একই দিকে করবো, সেগুলো আরেকবার বলে দিন ছাত্রছাত্রীদেরকে।
অবশ্যই একই দিকে করবা, সবসময় চেষ্টা করবা এক ছবিকে মিডিলে আঁকা বা সাইডে আঁকা, যে যেন পেছন মানে বাম দিকে বা ডান দিকে যে কোনো একটা দিকে তুমি করবা। সম্ভবত চেষ্টা করবা নিজে যে ছবিটা আঁকছো তার ডান দিকে পয়েন্ট আউট করা।
অর্থাৎ পয়েন্টগুলো চারিদিকে করবে না, একটা দিকে করবে, অর্থাৎ বাঁ দিক চেপে হয়তো খাতার যেদিকে মার্জিন আছে সেদিকে হয়তো ছবিটা আঁকলে এবং ডান দিকে তোমার হচ্ছে পয়েন্ট আউটগুলো করলে, এইগুলো একটু খেয়াল রাখো।
না,
এবার আমরা স্যারের কাছ থেকে জানবো যে কোন কোন প্রশ্ন এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট, সেই প্রশ্নগুলো নিয়ে একটা আলোচনা করব। স্যার আপনি একটু বলে দিন যে যারা পাস করতে চায় তাদের জন্য মানে একবারে পড়তেই হবে, খুবই খুবই ইম্পর্টেন্ট, 95% কি 90% এরকম পড়ার চান্স রয়েছে যে সমস্ত প্রশ্নগুলো, সেগুলো একটু বলুন যে কোন কোন প্রশ্নগুলো পড়তেই হবে, যারা সারা বছর পড়েনি বা খুব ভালো করে আরেকবার দেখে নেওয়া উচিত সেই সমস্ত প্রশ্নগুলো কোনগুলো কোনগুলো রয়েছে এই শেষ কয়েক ঘন্টার জন্য।
কিছু কোয়েশ্চেন যেমন তোমরা দেখে যাবা, আমি তোমাদেরকে বড় প্রশ্নগুলো বলি। প্রথম অধ্যায় অভিব্যক্তির অভিযোজন থেকে তোমাদেরকে কিছু কোয়েশ্চেন বলি। তোমরা এখানে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ যেটা আছে সেটা ভালোভাবে দেখে যাবা, অস্তিত্বের সংগ্রাম ভালো করে দেখে যাবা, এবং গ্যাসের সন্ধান ও অবস্থান জানানোর জন্য মৌমাছিরা কি কি নাচ করে, অর্থাৎ যে খাদ্য হয় সে উইগাল নাচ তোমরা যে দেখেছো যে মৌমাছিরা কিভাবে খাদ্য জোগাড় করে এবং তাদের সঙ্গী সাথীদেরকে কিভাবে জানানো হয় তাদেরকে যে ওই জায়গায় খাবার পেয়েছে, সেই নৃত্যটা তোমরা দেখে যাবা। আর তোমার এখানে একটা আছে ঘোড়ার বিবর্তন, চিত্র এখানে যদি না আঁকতে পারো ঘোড়ার বিবর্তন ভালোভাবে দেখে যাবা। এটা তোমার চতুর্থ অধ্যায় পেয়ে যাবা ঘোড়ার বিবর্তন। পঞ্চম অধ্যায় অর্থাৎ পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ থেকে নাইট্রোজেন চক্র, এবছর তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা মানে খুব কম সময়ে সোজা জিনিস লিখে তোমরা এটাতে নাম্বার ক্যারি করতে পারবা, সেটা হচ্ছে নাইট্রোজেন চক্র কি, BOD কি, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, এই জিনিসটা কি, SPM কি, ভারতের রেড পান্ডা সংরক্ষণ সম্পর্কে একটু আলোচনা জানবা, এক্স সিটু সংরক্ষণ এবং ইনসিটু সংরক্ষণ কি, এবং এদের দুজনের কিছু উদাহরণ, এক্স সিটুর কিছু উদাহরণ এবং কিছু ইনসিটুর উদাহরণ কি, এছাড়া অভয়ারণ্যের কিছু উদাহরণ এবং ভারতের কোথায় বাঘ এবং সিংহকে কোথায় সংরক্ষণ করা হয় সে ব্যাপারে তোমরা একটু জেনে যাবা। এছাড়া তোমাদের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের মধ্যে তোমাদেরকে বলি আমি, দ্বিতীয় অধ্যায়ে যে তোমাদের কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে কোষ চক্রের গুরুত্ব। সেই কোষ চক্রের গুরুত্ব ভালোভাবে দেখে যাবা। কোষ চক্রের চেক পয়েন্টগুলি, প্রত্যেকটা চেক পয়েন্ট তাদের কাজগুলো ভালোভাবে দেখে যাবা। ফানের জনুক্রম কি এটা দেখে যাবা। আর নিষেক কাকে বলে এবং গুপ্তবীজ উদ্ভিদে নিষেক কোথায় ঘটে থাকে, এই কোয়েশ্চেনটা, এই চারটে কোয়েশ্চেন ভালোভাবে তোমরা দেখে যাবা। তৃতীয় অধ্যায় থেকে তোমরা কোয়েশ্চেন দেখে যাবা, মহিলাদেরকে কেন হোমো গ্যামেটিক লিঙ্গ বলা হয়ে থাকে, যেহেতু তাদের দুটো গ্যামেটিক XX থাকে তাই তাদের হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয়। এই কোয়েশ্চেনটা ভালো দেখবা। বর্ণান্ধতা কি, এ রোগের কারণ কি, এবং thalassemia, alpha thalassemia, beta thalassemia এবং হিমোফিলিয়ার প্রত্যেকটা ভাগ, আলফা হিমোফিলিয়ার যে চারটে ভাগ আছে, তিনটে যে ভাগ আছে তার মধ্যে কোনটা অটোজোমাল, কোনটা তোমার সেক্স ক্রোমোজোমাল, এটা ভালোভাবে দেখতে হবে। হিমোফিলিয়ার প্রত্যেকটা ভাগ তোমাদেরকে জানতে হবে। এখান থেকে একটা কোয়েশ্চেন পড়বে যে পিতামাতার ক্ষেত্রে কে বাহক, কে পিতা, কে মা যদি বাহক হয়, পিতা যদি সাধারণ হয়, তাহলে বাচ্চা হওয়ার পর তাদের সন্তান সন্তানদের মধ্যে কীরকম প্রভাব পড়বে, এই অঙ্কগুলো ভালো করে চেক আপের মাধ্যমে করে দেখার চেষ্টা করবে। আর তোমাদের প্রথম যে চ্যাপ্টার আছে ওই চ্যাপ্টার থেকে চলন গমনের পার্থক্য, অ্যাক্সন এবং ডেনড্রনের পার্থক্য, মেনিনজেস পর্দা কি, সুষুম্না কাণ্ডের কাজ, চলন ছাড়া যে গমন সম্ভব নয় তার ব্যাখ্যা, আর মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, পাখির উড্ডয়নে ডানা ও পালকের ভূমিকা, এই কোয়েশ্চেনটা। আর হরমোনকে জীবদেহের রাসায়নিক সমন্বয় বলা হয় কেন, এই কোয়েশ্চেনটা প্রথম চ্যাপ্টার থেকে ভালো করে করে আসবা। আপৎকালীন হরমোন হিসাবে অ্যাড্রিনালিনকে আমরা কেন বলি, স্নায়ুগ্রন্থি কাকে বলে, আর সাইনাপস কি, গুরু মস্তিষ্কের কাজ, এই যে ছোট ছোট কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলো পড়লে খুব সহজেই তোমরা নাম্বার ক্যারি করতে পারবে।
তাহলে শেষ মুহূর্তে তোমরা এই প্রশ্নগুলো আর একবার ঝালিয়ে নাও, যাদের হয়ে আছে তারা তো ভালোই, আর একবার তোমার চোখ বুলিয়ে নাও, আর যাদের হয়নি তারা অবশ্যই এই প্রশ্নগুলোকে এই শেষ মুহূর্তে একটু দেখে নাও পাস করার জন্য। এবার স্যার যদি ধরুন আমি সারা বছর পড়েছি, আমরা অঙ্কতেও যেরকম দেখলাম অনেকেই বলছে যে আনকমন প্রশ্ন এসছে, হয়তো সেটা সিলেবাস বহির্ভূত, অনেকে বইয়ের জায়গাকে প্রিন্ট করে দেখিয়ে দিচ্ছে যেটা আনকমন, সিলেবাসের অন্তর্ভুক্ত নয় বা মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, সেখান থেকেও প্রশ্ন পড়ে গেছে। তো জীবন বিজ্ঞানে যদি ছেলে মেয়েরা আমাদের সেরকম দেখে যে আনকমন প্রশ্ন পড়ে গেছে, হয়তো সে সেরকম প্রশ্ন পড়ে আসেনি, কিন্তু তাকে ওটাই করতে হবে, তখন সে কি করবে পরীক্ষা হলে সেই মুহূর্তে?
ওই যে আমি আগেই বললাম যে এইরকম পরিস্থিতির ক্ষেত্রে যদি তোমরা দেখো যে সেই কোয়েশ্চেন তোমাকে করতেই হবে, আর যদি চেষ্টা মানে করতে হবে এরকম বাধ্যতামূলক থাকে, তাহলে তোমরা সেই কোয়েশ্চেনটা সম্বন্ধে প্রথম কথা হচ্ছে কোয়েশ্চেনটা অ্যাটেন্ড করবা। অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে কোয়েশ্চেন যদি ভুল হয়, যদি সিলেবাসের আউট অফ সিলেবাস থাকে, তাহলে বোর্ড থেকে ওই কোয়েশ্চেন যারা অ্যাটেন্ড করে তাদেরকে ফুল নাম্বার দিতে হয়। তাই তোমরা চেষ্টা করবে যে কোয়েশ্চেন অ্যাটেন্ড করার, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কোয়েশ্চেন অ্যাটেন্ড করার পর যদি তোমরা বুঝতে পারো যে সেই কোয়েশ্চেনটা কোন টপিক থেকে নেওয়া হয়েছে, তোমরা সেটাই বলবা যে এই কোয়েশ্চেনটি এই অধ্যায় থেকে নেওয়া হয়েছে এবং এই অধ্যায়ের ব্যাপারে ওই অধ্যায়ে তোমরা কি কি শিখেছো সেই সম্বন্ধে ওখানে একটু লিখে আসবা। এতে কি হয়, মিনিমাম যদি তোমার নাম্বার দেওয়ার কথা, মিনিমাম তোমাকে 1 থেকে 1 নাম্বার ওখানে দিতেই হবে, কারণ তুমি কোন টপিক থেকে নেওয়া হয়েছে জিনিসটা কি তার ধারণা তোমার মধ্যে আছে। আর যদি কোয়েশ্চেনটা আউট অফ সিলেবাস হয় তাহলে তো তোমার ফুল নাম্বার ওখানে পেয়ে যাবে, বোর্ড থেকে নাম্বার দেবে। তাই অ্যাটেন্ড করার চেষ্টা করবা, কোয়েশ্চেন ছেড়ে আসবে না। কোয়েশ্চেন যদি ছেড়ে আসো তাহলে তোমার নাম্বার কোনোভাবে ওই কোয়েশ্চেন থেকে তোমার নাম্বার আসবে না।
তাহলে স্যার এখানে খুব একটা ভালো কথা বললেন যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা দাগ ধরে ধরে অ্যাটেন্ড করবে, অর্থাৎ যেরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে এই বিভাগের এতটি প্রশ্ন, এই বিভাগের এতটি প্রশ্ন, এই ইনস্ট্রাকশন মেনে যতগুলো প্রশ্ন তোমাদের করতে প্রয়োজন, করা প্রয়োজন বা করা দরকার, তো প্রত্যেকটা বিভাগ থেকে প্রত্যেকটা দাগ থেকে সেই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করবে। যদি দেখো যে সেই প্রশ্ন তোমার আনকমন, তোমার জানাশোনার মধ্যে নেই, তো সেই টপিক কোন চ্যাপ্টারের সেই এলাকার যে জ্ঞানগুলো রয়েছে সেগুলো থেকেই সেই প্রশ্নটাকে লিখে আসার চেষ্টা করো, ঠিক আছে? এগুলো একটু খেয়াল রাখবে। আরেকটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করি, তোমাকে জিজ্ঞাসা করি যে যেগুলো ধরো ছোট প্রশ্ন, সেই প্রশ্নগুলোর যে উত্তরটা হয় সেটা কি পূর্ণ বাক্যে লিখবে ছাত্রছাত্রীরা, নাকি শুধুমাত্র উত্তরটা লিখলেই হবে?
কেন একদম জিস্ট কোয়েশ্চেন লিখবে। তোমরা অনেকে মনে করো যে 1 নম্বরের কোয়েশ্চেন একটু বড় করে লিখে হয়তো স্যাররা একটু বেশি নাম্বার দেবে, আসলে এরকম ঘটনা ঘটে না। আমরা যারা খাতা দেখি তাদের খুব একটা সুন্দর ভাষা থাকে যে 1 নম্বর কোয়েশ্চেন যে খুব সুন্দরভাবে এক লাইনের মধ্যে লেখা থাকে, অতি সংক্ষিপ্ত, ওই জন্য বলা হয় যে অতি সংক্ষিপ্ত। এতে তোমরা কি হয়, 1 নম্বরের কোয়েশ্চেন একটা লাইনের মধ্যে লেখার চেষ্টা করবা।
না, সেটা বলছি না, সেটা তো ঠিকই আছে, কিন্তু যেটা এমসিকিউ কোশ্চেন হয়তো দেওয়া আছে কোনো একটা প্রশ্ন, তার মধ্যে চারটে অপশন দেওয়া আছে, সেই চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর, এইচএসে যেমন হয়ে গেছে কি যে শুধুমাত্র সঠিক উত্তরটা লেখালেই হয়, কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে যে শুধুমাত্র যেটা সঠিক অপশন সেই অপশনের যে উত্তরটা সেটাই লিখবে নাকি পূর্ণ বাক্যে উত্তরটাকে লিখবে?
হ্যাঁ, হুম, না না না, এমসিকিউ এ তোমাদের যে পয়েন্ট করা থাকবে তো শুধুমাত্র তোমরা সেই পয়েন্টটাকে লিখবে।
মানে পয়েন্ট করে শুধু উত্তরটা, যেটা যে সঠিক উত্তর, যে চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর সেই উত্তরটাই লিখে আসবে, এবং তার যেন প্রশ্নের দাগটা দেওয়া থাকে,
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট করে জাস্ট উত্তরটা, হ্যাঁ শুধু জাস্ট সেটাই উত্তর নিবা। ওই কোয়েশ্চেনের ডিসকাশন করলে হবে না। তোমার যে কোয়েশ্চেন ABCD হয়তো অপশন এ তে কোনো একটা উত্তর আছে, তুমি শুধু সেই উত্তরটাই লিখে আসবে।
তো দাগ দিয়ে সেই উত্তরটাই শুধু লিখে আসবে, তোমাদেরকে পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে না, তাহলে কিন্তু তোমরা পুরো নাম্বার পেয়ে যাবে।
হুম,
তাহলে তোমরা বুঝতেই পারলে। আর কিছু স্যার কি বলার আছে যে ছাত্রছাত্রীরা কি দেখবে বা কিছু স্পেশাল টিপস যদি আপনার থাকে, তোমার থাকে যদি কিছু?
স্পেশাল টিপস বলতে এই বছর তোমরা ল্যামার্ক বার্থটা একটু দেখে যেও, ল্যামার্ক বার্থ খুব ভালোভাবে দেখে যাবা। এই বছর এই চোখের ছবি যেটা বললাম, চোখের ছবি প্রতি বছর ল্যামার্ক বার্থ ভালোভাবে দেখে যাবা। আর পরীক্ষা দেওয়ার সময় ঘাবড়াবে না, ছবি শেষে আঁকার চেষ্টা করবে, আগে লিখে দেওয়ার চেষ্টা করো, দেন পরে যে আড়াই ঘন্টা পর যে আধা ঘন্টা তোমাদের সময় দেওয়া হয় ওই সময় ছবিটা আঁকবে। এই ভুল করবে না যে ছবি পরীক্ষা দিচ্ছ, লিখছো, ছবি আঁকছো, লিখছো, ছবি আঁকছো। এতে কি হয়, ছবি আঁকার জন্য তোমার অনেকগুলো সময় নষ্ট হয়ে যায়, যেতে পরবর্তীকালে তুমি যে পরে যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো অ্যাটেন্ড করতে পারবে না। তাই এই ভুলটা তোমরা করো না।
তো ঠিক আছে, যে যে কথাগুলো স্যার বললেন সেগুলো অবশ্যই পরীক্ষার হলে বা পরীক্ষা দিতে যাওয়ার আগে বাড়িতে এই সময় তোমরা একটু সেগুলো মাথায় রাখো। এবং আশা করি আমাদের দুজনের পক্ষ থেকে তোমাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই আশা করছি আমরা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.
Thank you.